ভাইরা, আমরা অনেকেই অনেক কথা বলে যাচ্ছি, কিন্তু আসলে আমরা যে কথা নিয়ে এখানে আসছিলাম কথা বলার জন্য, আর যাদেরকে নিয়ে বলতে চাইছি তারা কিন্তু অনেকেই স্টেজে থাকছে না বা বিভিন্ন কাজে চলে যাচ্ছে, এর জন্য কথাগুলো আমরা বলে কোনো মজা পাচ্ছি না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, এখানে আমাদের আসার প্রধান উৎস হচ্ছে কমিশনটা কিভাবে কমানো যায়, তারপরে হচ্ছে ভাড়ার মানটা কিভাবে বাড়ানো যায়। অযথা কাউকে ছোট করা আমাদের কোনো উদ্দেশ্য না, কাউকে গালি দেওয়া আমাদের কোনো উদ্দেশ্য না, আর কাউকে আমরা ধরে নিয়ে আসবো, কাউকে মারধর করবো এরকমটাও আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য কি, কিছু সংখ্যক ভাই আসছে এখানে যারা ট্রিপ দেয়, কিছু সংখ্যক ভাই আসছে যারা গাড়ির মালিক, আর কিছু সংখ্যক ভাই আছে যারা আমরা প্রতিনিয়ত ড্রাইভ করি। আমাদের অ্যাক্সিডেন্টের হার বাড়ার কারণ কি? শুধু একটাই, ভাড়ার মান কমে যাওয়া, অতিরিক্ত কমিশন নেওয়া। তা যদি না হয়তো আমাদের টেনশন কম থাকতো। ৫,৫০০ টাকা দিয়ে যদি নোয়াখালী যেতাম, খালি গাড়ি নিয়ে ঢাকা চলে আসতাম, অ্যাক্সিডেন্ট করার কোনো সম্ভাবনা ছিল না। আর এখন নোয়াখালীতে বৃদ্ধাশ্রম খুলছে, যেখানে ১০০ টাকা ভাড়া দিয়ে এক রাত ঘুমানো যায়, পরের দিন আবার ৩৫০০ টাকা নিয়ে আসতে পারবো।
রাইট।
কথাগুলো খারাপ লাগতে পারে। আমি সার কথায় যাওয়ার আগে আরেকটু কথা বলি। আমাদের শহর রেন্টিকারের শামীম ভাই কি এখানে আছেন?
আছে, আছে।
আছে, আছে।
উনি টিপ দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ রেন্টিকারের লিটন ভাই আছেন?
আছে, আছে।
আছেন। এরকম টিপ দেয় আর কি আছে? আমাদের নাসিম ভাই আছেন? বিল্লাল ডালি ভাই আছেন?
আসছে, বাট এখানে নাই।
আপনারা যারা টিপ দেন, হয়তো অনেকের নাম আমি জানি না, কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন, প্রত্যেকটা গ্রুপেই কেউ না কেউ এখানে আছেন। এখানে অনেক বড় বড় টিপদাতা আছে যারা চক্ষু লজ্জার কারণে এখানে আসে নাই, তো আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কেন? তাদের মধ্যে লজ্জা আছে। তো যারা অধিক কমিশন খান, অতিরিক্ত টিপ ধরেন, আপনারা হয়তো জানেন না, মিরপুরে একটা ফার্মেসি আছে, এখানে লজ্জা শরমের ওষুধ বিক্রি করে। আপনারা চলে যাবেন, এই টাকা আমি দিয়ে লজ্জা শরমের ওষুধ কিনে দিব আপনাদেরকে।
ঠিক।
আপনারা খেয়ে দিয়ে একটু চোখের মধ্যে লজ্জা শরম আনবেন, তাহলে আমাদের রেন্টেকারের বাজারটা ভালো হয়ে যাবে। আর আমি কিছু সংখ্যক চালক ভাইদেরকে বলতে চাই, আমি একজন চালক, হয়তো আমারও গাড়ি আছে, অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি নিজেই চালাই। আমার কষ্ট লাগে কখন, যখন গাড়ির ব্রেক প্যাড গুলো আমি চেঞ্জ করতে যাই, ৬৫০ টাকার ব্রেক প্যাড ৩৬০০ টাকা, ১৮০০ টাকার মোবিল ৩২৫০ টাকা। আমরা এইদিকে কারো কোনো খেয়াল নাই, আমাদের খেয়াল কোথায়? 20% কমিশন, ভাড়াটা কমপ্লিট করা আছে, আইসা যোগাযোগ করেন, দিয়ে দিব বোরকার তল দিয়া। এই ধরনের কথা বলে। এখানে অনেক লোক আছে, ওদের ব্যাপারে কিচ্ছু বলবে না। কেন? তারা তাদের ছত্র ছায়ায় থাকে, বললে টিপ দিবে না। টিপের ভয় আমি করি না।
ট্রিপ আমি জন্ম দেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি 2000-2500 টাকার ভাড়া দিই, প্রতিদিন 6টা ট্রিপ দিতে পারবো, কিন্তু আমি দেই না। কারণ হোয়াটসঅ্যাপে ট্রিপ দিলে আগে পরে রিসিভ করলে পরে গালাগালি করে, শালারে ভয়েস দিয়ে ট্রিপ পাইলাম না, তুই কি বালের ট্রিপ দিছস। আমাদের মিরপুর সনি হলো অসংখ্য রেন্টেকার আছে, প্রচন্ড পরিমাণ গাড়ি আছে। এক ভাই আরেক ভাইকে যদি ট্রিপগুলা দেই, কোনো ক্যাচাল ছাড়াই ট্রিপগুলো হয়ে যায়। কমিশন অনেক সময় দেয়, অনেক সময় দেয় না, তাতেও কোনো সমস্যা হয় না। অনেক লোকের কাছে ট্রিপ পাই, গত রমজান ঈদের 11,000 টাকা কমিশনের টাকা পাই, কিন্তু লজ্জার খাতিরে কোনো ভাইয়ের কাছে টাকা চাই না। এনে দুই চারজন ভাই আছে, তারা জানে যে আমি এই কথাটি তাদের উদ্দেশ্যে বলতেছি। কিন্তু স্বতন্ত্র চালক মালিক গ্রুপে আমি রুবেল কোনোদিন বলি নাই যে অমুকের কাছে আমি টাকা পাবো, আমার টাকাটা দেয় না। কিন্তু আমার কথা হচ্ছে, এখানে আমরা আসছিলাম কি নিয়ে, যে আপনারা একটু কষ্ট করে বলেন তো, 10% কমিশন হইলে ভালো হয় না খারাপ হয়? একটু একজোরে বলেন।
ভালো হয়।
আর যদি 20% কমিশন হয়, যদি 20% কমিশন হয়, সেই ক্ষেত্রে কতটুকু ভালো হয় সেটা বলেন।
কোনো 3 পয়সার ভালো হয় না, 1 পয়সার ভালো হয় না।
সারা বাংলাদেশ 10%,
সারা বাংলাদেশ 10%।
সারা বাংলাদেশ 10% হলে আমাদের সকলের জন্য ভালো হয়। তো সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে একটা জিনিস বলি, কোনো ভাই যদি কোনো অ্যাপসের থেকে একটা রিটার্ন ট্রিপ ধরেন, আর এই ট্রিপটি যদি আপনার সময় সুযোগের কারণে আপনি কমপ্লিট না করতে পারেন, অ্যাপসের যে কমিশনটা আছে 10%, এই কমিশনটা উল্লেখিত করে আপনি যেই কোনো একটা গ্রুপে ভাড়াটা দিয়ে দিবেন যে আমি একটা অ্যাপসের ট্রিপ ধরছিলাম, আমার কারণে আমি সময় সুযোগের কারণে ট্রিপটা কমপ্লিট করতে পারি নাই, যদি কোনো চালক ভাই এই ট্রিপটা নিতে চান 10% কমিশনটা আমাকে দিয়ে দিবেন। আমার মনে হয় না যে এরকম কোনো জানোয়ার আছে এই ট্রিপ মেরে কমিশন দিব না, এরকম অমানুষ কোথাও নাই। 10% কমিশন থাকলে এটার বিরোধিতা করবো, এরকম মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ নাই। যখনই আপনারা 20% করবেন, ট্রিপটা রিসিভ করে কইরা আবার আরেকজন ফোন দেয়, রুবেল জানোস রে, কি শামীম ভাই একটা ট্রিপ দিছে, কমিশন তো 20%, হালার ভিতরে কিছু কইবারও পারি না। কেন বলে জানেন? আরেকটা ভালো ট্রিপের আশায়। এটা আমি শামীম ভাইরে মেনশন করে ফেললাম, কারণ তারে আমি কইলে বুঝবো, বুদ্ধিমান বুদ্ধির কথা বুঝে, এর জন্য তারে আমি মেনশন করে কথাটা বললাম। আবার এইখানে কিছু বড় বড় পীর সাহেব আছে, আমরা আজকে এনে যারা আছি সবাই মুসল্লি, কেউ কিন্তু ইমাম সাহেব না। আর যারা ইমাম সাহেব তারা কিন্তু এখানে আসে নাই। কথাটা ঠিক না বেঠিক? নাম বললে চাকরি থাকবে না, কিন্তু আমি নাম বলার ভয় করি না, আর আমি চাকরিও করি না, থাকার তো কোনো সম্ভাবনাই নাই। কথাটা কি ঠিক নাকি বেঠিক? এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে মমিন উসমান ভাই, নাইম ভাই, জুয়েল ভাই, তারা তিনজন ভালো একটা ম্যান, আপনারা অনেকে জানেন ভালো একটা ম্যান। আপনারা এনে অনেক লোক আছেন যে জুয়েলের সাথে প্রতিদিনই এক জায়গায় বসে চা খান। আমি তার ছোট করার জন্য বলছি না, আমি আপনাদেরকে বলতে চাই যার সাথে জুয়েল ভাইয়ের ভালো সম্পর্ক আছে তারে সে বোঝানোর চেষ্টা করবেন যে জুয়েল ভাই আপনি এইগুলোর থেকে বিরত হয়ে যান, আমাদের লক্ষ্যে পক্ষে কাজ করেন, একটা শান্তিপূর্ণ সমাজ গড়েন। কথাটাকে ঠিক না বেঠিক?
এরকম মমিন উসমান ভাইয়েরও পরিচিত এখানে আছে, খুব কাছের ভাই বেরাদার নাই?
আছে, আছে।
আপনারা যদি মমিন উসমান ভাইরে একদিন, দুই দিন, তিন দিন বুঝান, আশা করি তিনি একবার না একবার বুঝবেই। আর আমাদের যে সমস্ত চালক ভাইয়েরা আছেন, কম টাকার টিপটা রিসিভ করেন, আবার বলেন যে, "ভাই, 6 দিন ধরে টিপ মারি না, কি করবো, কন্ট্রাক্টের গাড়ি।" আমি এই ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা যদি বিশ্বাস করেন যে আপনি আমি আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগের থেকে আল্লাহ তাআলা রিজিক সৃষ্টি করে রাখছেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের কোনো ক্ষমতা আছে আমাকে এক মুঠো ভাত খাওয়ানোর? এই দেশের কোনো প্রেসিডেন্ট আছে আমাকে এক বেলা খাওয়াবে? অনেক ভালো ভালো খাবার নিয়ে আসবে, আল্লাহর হুকুম যদি না হয় আমি গিলতে পারবো না। কথাটা ঠিক না বেঠিক? আমরা যে যাই বলি।